বিসমিল্লাহির রহমানির রাহিম। জৈনা বাজার গাজীপুর, এই যে এলাকাটি এত সুন্দর একটি এলাকা যেগুলো শুধু আমরা টেলিভিশনে পর্দায় দেখি, আজকে আপনাদেরকে আমাদের চ্যানেলে দেখাবো, মোবাইলে দেখবেন। এই যে জমিটি দেখাচ্ছি জমিটি ওই যে একটি ভদ্রলোক দাঁড়িয়ে রয়েছে, একটি পিলার দেখা যাচ্ছে। এই যে পিলারটি, এই পিলার থেকে ধরে জমিটি 2 বিঘা জমি, 2 বিঘার চাইতে একটু বেশি, অর্থাৎ 70% জমি এখানে রয়েছে। জমিটি চতুর্দিকে পিলার গেড়ে ডিমার্কেশন কমপ্লিট করা রয়েছে। পৈতৃক সূত্রে মালিক একজন, বাবার সম্পত্তি বিক্রি করে দিবে। জমিটি কাগজপত্র নির্ভেজাল, একদম পরিপাটি, আপডেট কাগজপত্র রয়েছে। জমিটির পাশেই রয়েছে পাকা রাস্তা, জৈনা বাজার থেকে সোজা এখানে চলে আসবেন, মাত্র 1.5 কিলোমিটার দূরত্ব। এই যে আমি দেখাচ্ছি জমিটির মাথা, রাস্তার সাথে সংযুক্ত মুখ থাকবে এখান থেকে আনুমানিক 50 ফিট মুখ থাকবে। তারপরে রাস্তাটি এভাবে টার্ন করে অন্যদিকে চলে গেছে, যার কারণে জমিটির ফেজ হচ্ছে এই দিকে সোজা। রাস্তাটি যদি এদিকে যেত তাহলে এইদিকে গেলে রাস্তাটি জমিটির ফেজ পেত আরও বড়। যেহেতু রাস্তার সাথে ফেজ আছে, গাড়ি নিয়ে প্রবেশ করা যাবে, প্রায় 30 থেকে 40 ফিট মুখ পাবে। আশেপাশে পর্যাপ্ত বাগান রয়েছে, তবে এই প্লটটির মধ্যে রয়েছে খালি জায়গা, ধানি জমি প্লাস বাঁশঝাড়। জমিটির মধ্যে ডিমার্কেশন করা কমপ্লিট, একদম এই যে পিলার গেড়ে, এই যে পিলারগুলো দেখা যাচ্ছে, পিলারে পিলারে জমি হচ্ছে 70%, 2 বিঘা থেকে 3-4 কাঠা বেশি হবে। দর্শক, এই জমিটি উঁচা এবং ধানি জমি মিশ্রিত দুই টাইপের জমি, একজন মালিক। এই যে দর্শক, ভিতরের টুকু হচ্ছে ধানি জমি। এই যে জমিটি খুব সুন্দর চমৎকার ডিমার্কেশন করে প্রত্যেকটি সাইড এভাবে পিলার গেড়ে ডিমার্কেশন কমপ্লিট করে রেখেছে। নির্ভেজাল ঝামেলামুক্ত জমি। যাদের এই জমিটি ভালো লাগবে, জমিটি 2 বিঘার প্লট, মাত্র 35 লক্ষ টাকা প্রতি বিঘা, ইন্ডাস্ট্রিয়াল জোন। দর্শক, জমিটির দাম 35 লক্ষ টাকা প্রতি বিঘা, ইন্ডাস্ট্রিয়াল জোন, জৈনা বাজার, গাজীপুর। এই এরিয়াটির মধ্যে যারা জমি আগে পরে কিনেছেন তাদের অবশ্যই ধারণা আছে, আইডিয়া আছে, জমিটির দাম খুবই সস্তা।
খুবই সস্তা মূল্যে আপনারা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে মাত্র 1.5 কিলোমিটারের মধ্যে জমিটি পেয়ে যাচ্ছেন, মাত্র 35 লাখ টাকা বিঘা। যদি পছন্দ হয় ভিজিটে এসে আপনারা যদি পছন্দ ফাইনাল করেন তাহলে এটা বসে কিছুটা কম্প্রোমাইজ করা যাবে, এদিক সেদিক করা যাবে, সুযোগ আছে, আপনারা আলোচনা করতে পারবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও পরবর্তীতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।